নবী আমার মাত্র 6 বছরের একটা বাচ্চা বাবার কবরের পাশে বৈশা বৈশা বলে, আব্বু আব্বু তুমি উঠো, আমাকে একটা বার কোলে নাও গো আব্বু। আমি মুহাম্মদ তোমাকে ওয়াদা দিলাম, আমি একবার তোমার কোলে উঠে চলে যাব, আর তোমাকে ডাকবো না। বাজান এই দৃশ্য দেখে আমেনাও সহ্য করতে পারে না, উম্মে আইমানও সহ্য করতে পারে না। আমেনা ডেকে বলে, বাবা রে, মানুষ মরে গেলে আর কোনোদিন ফিরে আসে না। তোর বাবাকে যতই ডাকোস না কেন তোর বাবা আর কোনোদিন ফিরে আবে না। বাজান নবীজির হাতটা ধইরা আমেনা টেনে নিয়ে যায়, বলে, বাবা রে চল আমরা দেশে চলে যাই, আমাদের অনেক দেরি হয়ে গেছে। নবী আমার পিছনের দিকে তাকিয়ে তাকিয়ে কান্দার বলে, আব্বু আব্বু তুমি আমাকে একটা বার কুলে নিলা না গো আব্বু। বলে, মা আমি যাব না, আমি আমার আব্বুর কুলে উঠবো। বাজান পৃথিবীর এমন কোন মানুষ নাই এই দৃশ্য দেখে সহ্য করতে পারবে। আহারে পিছন দিকে তাকিয়ে তাকিয়ে কান্দে, আহারে একটা বার আমার বাবা কোলে নিল না, একটা বার উঠতে পারলাম না, বাবার চেহারাটা কেমন দেখতে পারলাম না। বাজান আস্তে আস্তে যাইতে যাইতে হঠাৎ করে মরুভূমিতে ঝড় শুরু হয়ে গেছে, তাঁবুর নিচে ঢুকে গেছে তিনজন। হঠাৎ করে আমেনা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হইয়া এবার নবী মুহাম্মদকে বুকে নিয়ে বলতেছে, বাবা আয় তুই আমার বুকে আয়। উম্মে আইমান এদিকে আয়, তোর হাতটা দে বোন, ওয়াদা দিবি তুই? কি ওয়াদা বোন? বলে, ওয়াদা হলো আমার এই মুহাম্মদকে তোর হাতে রেখে গেলাম, তুই যতদিন দুনিয়াতে বেঁচে থাকবি আমার এই মুহাম্মদকে কখনো ফালায় দিবি না। নবী আমার মাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি এমন করে কেন, এমন কথা বলে কেন? আমি না ডেকে বলে, বাবা রে বাবা, এতদিন তো বাবা ছিল না মক্কায়, মা ছিল, মায়ের কাছে সব দুঃখের কথা বলতি, আজকে মনে হয় তুই তোর মাকেও হারিয়ে ফেলবি। বাবা মক্কায় গিয়ে দেখবি তোর মাও নাই, তোর বাবাও নাই। বাবা আজকে থেকে তোর মাকেও হারিয়ে ফেলবি রে মুহাম্মদ।
বাবা ঠিক মতো খাওয়া দাওয়া করিস, ঠিক মতো গোসল করিস রে বাবা, ঠিক মতো ঘুমায়া থাকিস রে বাবা। আজকে থেকে তুই সারাদিন না খেয়ে থাকলে কেউ তোকে খাইতে বলবে না। আজকে থেকে তুই যদি রাত্রিবেলা না ঘুমাস কেউ তোকে ঘুম পাড়ায় দিবে না রে বাবা। তুই যদি গোসল না করস কেউ তোকে গোসল করায় দিবে না। তোকে আদর করার মতো আজকে থেকে কেউ থাকবো না রে বাবা। নবী আমার মায়ের কুলটা জড়িয়ে ধরে বলতেছে, মা আমার লক্ষ্মী মা, আমার সোনা মা, আমার জাদু মা, তুমি আমার সাইরা যাও না গো মা। মা তুমি আমার সাইরা যাও না গো মা। ও মা, তুমি আমারে ছেড়ে যদি চলে যাও গো মা, আমি মা বলে কাকে ডাকবো গো মা? এই দুনিয়ায় তো আমার আপন বলতে আর কেউ রবে না রে মা। ও মা তুমি সাইরা যাও না। বাজান হঠাৎ করে আমেনা ডেকে বলে, বাবারে তোর এই আবদারটা আমি রাখতে পারলাম না, তুই আমাকে বিদায় দিয়ে দে। বাজান নবীজিকে বুকে জড়াইয়া ধইরা মা আমেনা চিরদিনের জন্য দুনিয়া ছেড়ে চলে যা। নবী আমার মাকে জড়িয়ে ধরে একটা চিৎকার দিয়েছে, মা তুমি সত্যি বুঝি আমাকে ছেড়ে গেলা গো মা, তুমি বুঝি আমার কথাটা রাখলা না রে মা। ও মা, আমি মা বলে কাকে ডাকবো মা? রাত্রিবেলা ঘুম না আসলে তুমি আমাকে ঘুম পাড়া দিতাম মা, আজকে আমাকে কে ঘুম পাড়া দিবে গো মা? এই দুনিয়ায় বুঝি আমার আপন বলতে আর কেউ রইল না রে মা। মার মতো দরদি যুবক এই জমিনে নাই, মা বলিয়া ডাক দিলে গো আল্লাহ খুশি হয়। ঠিক কিনা জোরে কর। আমার আদরিনী মা, তোমায় ছাড়া একা ঘরে শান্তি লাগে না। আমার আদরিনী মা, তোমায় ছাড়া একা ঘরে শান্তি লাগে না, ঠিক কিনা জোরে কর। ওরে মাই সারা সন্তানের দুঃখ অন্যে তো বুঝে না মাগো, মাই সারা সন্তানের ব্যথা অন্যে তো বুঝে না মাগো, আমার আদরিনী মা, তোমায় ছাড়া একা ঘরে শান্তি লাগে না, আমার সোহাগিনী মা, তোমায় ছাড়া একা ঘরে শান্তি লাগে না। সন্তান বাড়ি না আসিলে মাই যে ঘুমায় না, ঠিক কিনা জোরে কর, আরেকটু জোরে বলেন ঠিক কিনা? সন্তান বাড়ি না আসিলে মাই তো ঘুমায় না, ঘরে আর বাহিরে মায়ে করে আনা গো না মাগো, ঘরে আর বাহিরে মায়ে করে আনা গো না মাগো, আমরা দরিনি মা, তোমায় ছাড়া একা ঘরে শান্তি লাগে না, আমার সোহাগিনী মা, তোমায় ছাড়া একা ঘরে শান্তি লাগে না। বাজান, এই দুনিয়ার জমিনে যাদের মা নাই, যাদের বাবা নাই, একমাত্র সেই বুঝবে এই ব্যথা, অন্য কেউ বুঝবে না। এ বাজান, এই গজলটা শোনার সাথে সাথে যাদের মা দুঃখিনী ঘরে নাই, তাদের চোখ বেয়ে বেয়ে অটোমেটিক পানি চলে আসছে, ঠিক কিনা জোরে কও? আহারে ঘরে গিয়ে দেখে সব ঠিকই আছে, মা নাই গো। আরে ঘরে গিয়ে দেখে সব ঠিক আছে, বাবা নাই। বাজান, মায়ের মনে বাবার মনে কখনো কষ্ট দিয়েন না। নবী আমার ছোট্ট সময় থেকে এতিম হয়ে গেলেন। বাবা নবী আমার 40 বছর পর্যন্ত নবুয়তি লাভ করেন নাই। এলাকার মানুষ সবাই ভালো বলে, বলে এই ছেলেটার মতো ভালো মানুষ আর কেউ হতে পারে না। নবী যখন 40 বছর বয়সে বাবা নবুয়তি পাইলেন, 40 বছর পরে বেঈমানরা নবীজির উপরে বিভিন্ন জুলুমের স্টিম রোলার চালানো শুরু করলো।
আহা, কেমন পরীক্ষা নবীজির উপর, একটার পর একটা দেখে কেমন পরীক্ষা। বাজান সংক্ষিপ্ত বলি, আবু তালেব যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত নবীজির উপরে একটা বাঁকা নজরে তাকানোর মতো কেউ সাহস পায় নাই, নবীজির উপর একটা ফুলের টোকা দেওয়ার মতো কেউ সাহস পায় নাই। আল্লাহু আকবার জোরে বলেন, একজনও সাহস পায় নাই। নবীজির চাচা আবু তালেব মারা গেলেন, ঠিক এক মাস পরে আম্মাজান খাদিজাও দুনিয়া থেকে বিদায় নিলেন। এখন এই দুনিয়ার জমিনে নবীজির আপন বলতে আর কেউ নাই বাবা, কেউ নাই। নবী আমার কেমন পরীক্ষা দিতেছেন দেখেন বাবা, কেমন কষ্ট সহ্য করতেছেন। খানায় কাবায় একদিন সেজদায় লুটায় আছে, হঠাৎ করে এক বেঈমান আইসা উঠে নারী বুড়ি সব নবীজির মাথার উপর ফেলাই দিছে। বাজান নবী আমার দম ছাড়তে পারে না। ফাতেমা তখন ছোট্ট মানুষ, দৌড়ায় আইসা বাবার উপর থেকে টেনে টেনে উটের নারী বুড়ি সরায়। হঠাৎ করে নবী আমার পালিত পুত্র জায়েদকে ডেকে বলতেছেন, জায়েদ রে, মনে হয় মক্কায় আমি আর থাকতে পারবো না, বেঈমানরা আমাকে যেইভাবে নিয়ে ষড়যন্ত্র করতেছে মনে হয় আর থাকতে পারবো না, আমি আমার দুধ মা হালিমার দেশে একটু হজরত করতে চাই। হঠাৎ করে জায়েদ ডেকে বলতেছেন, বাবা, আমার মা খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিবেন তখন আমাকে বলেছেন, বাবা জায়েদ রে, তুই আমাকে একটা ওয়াদা দিবি নি, তোর দাদা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আমি খাদিজাও দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছি, এখন তোর বাবার আপন বলতে দুনিয়াতে কেউ নাই, একটা ওয়াদা দিবি তোর বাবার সাথে সব সময় তুই থাকবি, তোর বাবাকে একা রাখবি না, আমি আপনার সাথে তায়েফে যেতে চাই। বাজান নবীজি জায়েদকে নিয়ে তায়েফে গেলেন। তায়েফে যাওয়ার পর তিনটা গোত্রকে দাওয়াত দিল, বড় বড়, কেউ দাওয়াত গ্রহণ করলো না, সবাই প্রত্যাখ্যান করে দিল। শুধু প্রত্যাখ্যান করছে তাই না বাবা, নবীজিকে এমন ভাবে অপমান করলো, এলাকার যুবকদেরকে বলে দিল যে এই লোকটা পাগল হয়ে গেছে, এরা তোমরা পাথর নিক্ষেপ করো। আহা, 28 দিন থেকে 29 দিন পর্যন্ত নবীজি দাওয়াত দিলেন বাবা, একটা মানুষ দাওয়াত গ্রহণ করে নাই, একটা মানুষ দাওয়াত গ্রহণ করে নাই। হঠাৎ করে নবী আমার জায়েদকে ডেকে বলতেছেন, বাবা অনেক ক্ষুধা লাগছে, বাবা একটু খাবারের ব্যবস্থা করতে পারবি, একটু বাজারে যা তো। বাজান জায়েদ যখন নবীজির কথা শুনিয়া খাবারের জন্য বাজারের দিকে দৌড় মারছে, হঠাৎ করে খাবার না নিয়ে আবার চলে আসছে। বলে, আব্বু শুনছেননি? কয় কি? বলে তায়েফের যুবকেরা বলা বলি করতেছে যে এই লোকটা যদি আজকে আমাদের দেশ ছেড়ে না যায় তাহলে আগামী কালকে তাকে পাথর নিক্ষেপ করে মারবো। নাউজুবিল্লাহ জোরে কোন।
বাজান এই কথা বলতে বলতে হঠাৎ করে তাকায় দেখে সবগুলা যুবক চতুর্দিক দিয়ে বেষ্টনী করে ফেলেছে। নবী আমার তায়েফের যুবকদেরকে ডেকে বলতেছেন, তায়েফের যুবকেরা রে, তোরা আমাকে মারিস না, আমি তোদের দেশে থাকবো না, আমি চলে যাব। কেমন নবীর উম্মত আল্লাহ বানাইছেন গো। নবী আমার এই কথা বলার সাথে সাথে বাবা হঠাৎ করে একটা যুবক আইসা নবীজির ঠোঁটের ভিতরে জোরে একটা ঘুষি লাগায় দেয়। নবীজির ঠোঁটটা কেটে যায়, ঠোঁটটা দইরা নিচে বসে পড়েছে, দেখে ঠোঁট বেয়ে বেয়ে রক্ত পড়তেছে। বাবা ঠোঁটটা ফুলে কোল বালিশের মতো হয়ে গেছে। নবী আমার ডেকে বলেন, যুবক রে, কি করলি তুই, আমাকে ঘুষি লাগাইয়া দিলি? এই দুনিয়ার জমিনে আমার মা নাই, এই দুনিয়ার জমিনে আমার বাবা নাই গো। মায়ের ব্যথা বাবার ব্যথা আমার বুকের ভিতরে রয়েছে। দুধ মা হালিমার দেশে আসছিলাম, বুঝছি ভেবেছিলাম তোরা আমাকে সম্মান করবি, এর বিনিময়ে একটা ঘুষি লাগায়া দিলি। বাজান এই কথা বলতে বলতে নবীজিকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করা শুরু করলো। নবী আমার দাঁড়ানো থেকে পড়ে গিয়েছে বাবা, সারাটা শরীর রক্তাক্ত হয়ে গেছে, রক্ত পড়তে পড়তে জুতাটা পর্যন্ত আটকে গেছে। জায়েদ সামনে গিয়ে ডেকে বলতেছে, এ তায়েফবাসী রে, তোরা আমার বাবাকে মারিস না, আমার বাবার মা নাই, বাবা নাই, আমার বাবার আত্মীয় স্বজন এই দুনিয়ার জমিনে কেউ নাই। বড় আশা করে তোদের কাছে আসছিল, আজকে এই মানুষটাকে তোরা এমনি পাথর নিক্ষেপ করলি।
যত পাথর দিতে হয় আমাকে দে, আমার বাবাকে কিছু করিস না।
মাজান জায়েদকেও রক্তাক্ত করে ফেললো, নবীজিকেও অজ্ঞান করে ফেললো। যখন আবার নবীজির জ্ঞান ফিরে আসে, বলে মুহাম্মদ তুমি চলে যাও, তোমাকে কিচ্ছু বলবো না। নবী আমার ল্যাংড়াইতে ল্যাংড়াইতে যখন আবার চলে যাওয়া শুরু করছে,
আবার বেঈমানরা পাথর নিক্ষেপ করে।
এমন মায়ার নবী আমার জাননী, উম্মতি উম্মতি বলে কাঁদছেন জীবন ভরি, উম্মতি উম্মতি বলে কাঁদছেন জীবন ভরি। বাজান নবীজিকে আবার পাথর নিক্ষেপ করে, আবার অজ্ঞান হয়ে যায়। আবার যখন জ্ঞান ফিরে আসে বাজান সকাল 8টা থেকে মার শুরু করছে নবীজিকে, মারতে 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 অজ্ঞান করে ফেলে। আবার যখন জ্ঞান ফিরে আবার ল্যাংড়াইতে ল্যাংড়াইতে যখন চলে যাওয়া শুরু করে, আবার বেঈমানরা পাথর নিক্ষেপ করে। আহারে বাবা, বিকাল 4টা পর্যন্ত এইভাবে আমার নবীজিকে মারে গো। বিকাল 4টার দিকে একটা বৃদ্ধা মহিলা এসে বলে এই লোকটাকে আমি দেখতেছি সকাল 8টা থেকে নিয়ে বিকেল 4টা পর্যন্ত তোরা মারলি। দুনিয়ার কোনো মানুষকে মানুষ এমনিতে মারে না। হতে পারে আমি ঈমান আনি নাই, কিন্তু আমার ভিতরে একটা মানবতা আছে। এই লোকটাকে তোরা কেন মারস? আরেকবার যদি এই লোকটার গায়ে একটা হাত তুলস, তোদের প্রত্যেককে আমি ল্যাংড়া বানিয়ে ফেলবো। আল্লাহু আকবার জোরে বলেন। বাজান এই কথা বলার সাথে সাথে বেঈমানরা সব চলে গিয়েছে। নবীজির যখন আবার জ্ঞান ফিরে আসছে বাবা, বিকাল 4টা বাজে, তখন নবীজি আমার জায়েদকে ডেকে বলতেছেন, জায়েদ বাবা রে, পেটের ভিতরে কোনো খাবার নাই, অনেক পিপাসা লাগছে, একটু পানি খাওয়াইতে পারবি নি? হে আমার যুবক ভাইরা, যেই মানুষটা একটা গ্লাস হাউজে কাউসারের পানি যদি না খাওয়াই গো, জান্নাতে যাওয়ার মতো কারো ক্ষমতা নাই। আজকে এই মানুষটা একটা গ্লাস পানির জন্য কান্দে। জায়েদ বাবা পারবি নি একটা গ্লাস পানি খাওয়াইতে? বাজান জায়েদ প্রত্যেকটা তায়েফের গ্রামে গিয়া প্রত্যেকটা ঘরে গিয়ে নক করে, বলে আমার বাবাকে একটা গ্লাস পানি দিবেননি? বলে তোমার বাবাকে পানি দেওয়া আমাদের জন্য নিষিদ্ধ। আরেক ঘরে গেল, বলে তোমার বাবার জন্য পানি দেওয়া নিষিদ্ধ। বলে তোমার বাবার জন্য পানি দেওয়া নিষিদ্ধ, আমাদের নেতারা নিষিদ্ধ করে দিয়েছে, তোমাদেরকে পানি দেওয়া যাবে না। বাজান দীর্ঘক্ষণ পর্যন্ত যখন পানি খুঁজলেন, একটা গ্লাস পানি কেউ দিল না। নবী আমার দূর থেকে তাকিয়ে আছে, মনে মনে ভাবতেছে মনে হয় জায়েদ আমার জন্য পানি আনতেছে। বাবা জায়েদ আমার জন্য পানি আনছনি? জায়েদ দুই চোখের পানি ছেড়ে দিয়া বলে, বাবা একটা মানুষ তোমার জন্য একটা গ্লাস পানি দিল না গো বাবা।
বাজান নবী আমার জার জার করে কান্দে। হঠাৎ করে জিব্রাইল আমিন দেখে পাশে বৈশা বৈশা কাঁদতেছে। বাজান জিব্রাইল আমিন তো ফিরিস্তা, সে তো কখনো কান্না করে না, কিন্তু আমার নবীজির এই কষ্ট দেখা সহ্য করতে পারে না। বাজান সারাটা শরীর ক্ষত বিক্ষত করে ফেলেছে, টেডা দিয়া ফিরা কাইলে টেডা দিয়া পর্যন্ত মারছে বাবা, পাথর দিয়া যখন আঘাত করেছে। একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পিঠের উদাম করে দেখে জায়গায় জায়গায় কালো হয়ে গেছে, গর্ত হয়ে আছে। নবীজিকে ডেকে বলেন, নবীজি আপনার শরীরে কি কখনো পক্স হয়েছিল নাকি? বলে আয়েশা রে কেন এই কথা জিজ্ঞেস করো? বলে নবীজি আপনার গায়ের ভিতরে দেখা যায় জায়গায় জায়গায় গর্ত হয়ে রয়েছে। নবী আমার বিনয় বিনয় কান্দার বলেন, আয়েশা রে, ও আয়েশা, আমার শরীরে মশা মাসি বসা পর্যন্ত হারাম রে আয়েশা, আমার তো কখনো পক্স রোগ হয় নাই। আয়েশা রে, পুরাতন দুঃখের কথা মনে করায় দিলি রে আয়েশা, যখন নাকি বেঈমানরা তায়েফের জমিন আমাকে মারছে রে আয়েশা, এমন ভাবে আমাকে মারছে রে ও আয়েশা, এই পিঠের ভিতরে গর্তগুলো যা দেখে এগুলো সব তায়েফের জমিনের মাইরে রাগা। আমার বিলাসপুরের যুবক ভাইরা, ও আমার বাবার বয়সী আমার বৃদ্ধ বাবারা, নবীজির দুঃখের কথা শুনে যদি একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারে, একটা চিৎকার মেরে যদি মালিকের কাছে কান্না করতে পারো রে বাবা, কিয়ামতের দিন আমার নবী আল্লাহকে ডেকে বলবেন, মালিক গো, আমার এই উম্মত বাংলার জমিনে বৈশা আমার তায়েফের কষ্টের কথা শুনিয়া আমরা এসি কর পারছি গো মালিক, আমার উম্মতকে তুমি মাফ করে দাও। বাবা একটা চিৎকার দিয়ে কান্না যদি করতে পারো নবীর কষ্ট শুনিয়া, হয়তো বা এই চিৎকারটার কারণে, এই কান্নাটার কারণে আল্লাহ তোমাকে মাফ করে দিবে, নবীজি তোমাকে আমাকে সুপারিশ করবে। জিব্রাইল কাঁদতেছে, নবীজি কেমন আছেন, কাইফা হাল? নবী আমার কান্দের বলে, জিব্রাইল সকাল 8টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত বেঈমানরা আমাকে মারলো, এতক্ষণ পর্যন্ত তুমি আসলা না, এখন বলো কাইফা হালুকা, আমি কেমন আছি? জিব্রাইল রে তাকায় দেখ আমার পিঠের ভিতরে এমন কোন জায়গা নাই বেঈমান না পারে নাই।
জিব্রাইল তাকায় দেখ আমার চোখ মুখ দিয়ে রক্ত পড়তেছে। জিব্রাইল তাকায় দেখ আমার জুতাটা পর্যন্ত আটকায় গেছে।
এতক্ষণ আসো নাই, এখন আসছো। বলে নবীজি আমি আসতে চাইলে কি হবে, আল্লাহ তো আসতে দেন নাই। নবীজি আল্লাহ আপনাকে পরীক্ষা করেছেন, আল্লাহু আকবার জোরে বলেন। নবীজি আল্লাহর পরীক্ষায় আপনি পাশ করে ফেলেছেন। নবীজি এখন আপনি বলেন, যেই বেঈমানটা আপনাকে মেরেছে, পাহাড়ের দুই পাহাড়ের ফেরেশতারা আমার কাছে চলে আসছে গো নবীজি, আপনি যদি বলেন দুই পাশ থেকে দুই পাহাড় দিয়া চাপা দিয়ে সবগুলো বেঈমানকে মেরে ফেলবো, একটাকেও রাখবো না। নবী আমার ডেকে বলেন, না রে জিব্রাইল, না না, আমার উম্মতদেরকে মাইরো না, আমার উম্মতদেরকে মাইরো না। আহারে তারা বুঝে নাই, তারা হয়তো ঈমান আনে নাই, তাদের সন্তানরা হয়তো ঈমান আনতে পারে। এমন একটা সময় আসবে তাদের সন্তানরা আমি নবীর উপর ঈমান আনবে। বাজান নবীজি বদদোয়া দিলেন না, নবীজি পরীক্ষায় পাশ করে ফেললেন। আল্লাহু আকবার জোরে বলেন। বাজান নবীজি যখন পরীক্ষায় পাশ করে ফেললেন, একটা বারও কিন্তু আল্লাহর উপর অভিযোগ করেন নাই, একটা বারও অভিযোগ করেন নাই, আল্লাহ এত কষ্ট করতেছি তুমি কেন সাহায্য করো না। সাথে সাথে জিব্রাইল ডেকে বলতেছেন, ও আল্লাহর নবী, এই পরীক্ষায় পাশ করার জন্য আল্লাহ আপনাকে বিশাল বড় একটা পুরস্কার দিয়েছেন। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কি পুরস্কার? পুরস্কারটা হলো আজকে আপনাকে আল্লাহ তাআলা ইনভাইট করেছেন আল্লাহর বাড়িতে বেড়াইতে যাওয়ার জন্য। আর একটু জোরে কর না। নবীজি, হ্যাঁ নবী, আল্লাহ আপনাকে আল্লাহর বাড়িতে বেড়াইতে যাইতে দাওয়াত দিছে, বেড়াইতে যাইতে দাওয়াত দিছে। বাজান নবী আমার পাশ করলেন, পাশ করার পরে আল্লাহ তাআলা মেরাজ নামক একটা উপহার দান করলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। হে আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, অনেক সময় আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করবেন। এত বড় পরীক্ষা তো আমাদের উপর আসে না, ছোট ছোট পরীক্ষাগুলো করেন, মাঝে মাঝে অভাব অনটন দিয়ে পরীক্ষা করবেন, ঠিক কিনা জোরে কন। মাঝে মাঝে ঋণগ্রস্ত বানায় দিবেন বাবা, মাঝে মাঝে সন্তান অকালে মৃত্যু, সন্তান মৃত্যুবরণ করাইয়া পরীক্ষা করবেন, মাঝে মাঝে ছেলে দিবেন মেয়ে দিবেন না, মেয়ে দিবেন ছেলে দিবেন না, বিভিন্নভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করবেন। এই পরীক্ষায় যদি আপনি আমি ধৈর্য ধারণ করতে পারি বাবা, আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছেন অবাশিরিস সাবিরিন, বলে ধৈর্যশীলদের জন্য সুসংবাদ দাও। সেই সুসংবাদটা হইল মাওলায়ে পাকের জান্নাত।